আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহরবানিতে সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে কিছু পিভিসি দরজা নিয়ে আলোচনা করব। দেখেন যে বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে। বাংলাদেশে প্রথমত সবচেয়ে হাই লেভেলের মাল, ভালো পণ্য হলো আরএফএল, এরপরে হচ্ছে আপনার সুপার, তারপরে মোস্তফা, এরপরে বিভিন্ন কোম্পানির মাল আছে। সুপার, আরএফএল, মোস্তফা, এনকলি, এন মোহাম্মদ, অনেক কোম্পানির মালে বর্তমানে বাজারে চলে। কিন্তু এখন বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে অনুযায়ী আপনার সুপারের মালটা অনেক ভালো চলতেছে। আর আরএফএলের চেয়ে কোনো অংশে সুপারের মালটা কোনো অংশে ওরা কম করে নাই। আর সুপার হচ্ছে টিকে গ্রুপ, যে আমরা পুষ্টি তলকে পুষ্টি জাতীয় যে পণ্য আছে ওই পণ্যের গ্রুপের হচ্ছে সুপার বোর্ডের দরজা। তো আমি আপনাদের সম্মুখে কিছু দরজা নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, এটা হচ্ছে আপনার সুপারের সিগনেচার ডোর। এটা সুপার কোম্পানির ভিতরে পিভিসির ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে আপনার সিগনেচার। সুপারের চারটা পাঁচটা কোয়ালিটি হয় আপনার সিগনেচার সর্বোচ্চ, তারপরে হচ্ছে আপনার এক্সিকিউটিভ, তারপরে হচ্ছে আপনার রিডেক্স, তারপরে আইডিয়াল, তারপরে ইম্পালস, তারপরে হচ্ছে আপনার ইসমাইল। ইসমাইল হচ্ছে সর্বশেষ কোয়ালিটির, আর সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে আপনার এই সিগনেচার ডোর। সিগনেচার ডোরের ভিতরে আপনার 4-5টা ডিজাইন আছে, তার মধ্যে এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে। এটার ওজন আছে আপনার 45, 42 থেকে 45 কেজি হবে। এটা দেখেন যে হাতলটা অনেক সুন্দর, এখানে হাতলের মধ্যে আপনার সুপারের নাম লেখা আছে, আপনার সিটকানির ভিতরে সুপার কোম্পানির নাম লেখা আছে। এটার চৌকাঠটা হচ্ছে আপনার 6 ইঞ্চি। এই দরজাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার 8,900 টাকা। 8,900 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এমন একটি দরজা। আর এই দরজাটার সাথে দেখেন যে এখানে একটি ক্যাটডোর আছে, এটার সেম টু সেম ক্যাটডোরটা। তো এটা ক্যাটডোরের সাইজ হচ্ছে আপনার 24-30, ক্যাটডোরের সাইজ হচ্ছে আপনার 24-30। এটা সেম টু সেম যদি ক্যাটডোর নেন তাহলে এটার দাম পড়বে আপনার 3,900 টাকা, অর্থাৎ 3900 টাকা হলে আপনারা 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে একটি ভালো মানের একটি ক্যাটডোর পেয়ে যাবেন। তারপরে দেখেন সিগনেচারের পরের স্থান হচ্ছে আপনার এক্সিকিউটিভ ডোর। এই এক্সিকিউটিভ ডোর এটা হচ্ছে 2 নম্বর কোয়ালিটি। এটা আপনার 38 কেজি, 38 থেকে 39 কেজি এটার ওয়েট হবে। এটা 6 ইঞ্চি চৌকাঠ। তো এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার ৬,৮০০ টাকা। ৬,৮০০ টাকা হলে আপনারা এমন একটা দরজা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে দেখেন যে এখানে আছে আপনার মোস্তফা কোম্পানি। মোস্তফা পিভিসির ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে আপনার সার্টিফাইড ডোর। এটার ওজন হচ্ছে আপনার ৫৫ কেজি প্লাস, অর্থাৎ ৫৫ কেজির উপরে এটার ওয়েট আছে। এটা ৬ ইঞ্চি চৌকাঠ, এটা অনেক উন্নত মানের, ঠিক আছে। এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান এমন একটি দরজা, তাহলে এটার দাম পড়বে আপনার ১০,০০০ টাকা। এছাড়া আমাদের কাছে আপনারা aluminium glass door, double temper glass, China temper glass আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো MS কোম্পানির অ্যালুমিনিয়াম ডাবল টেম্পার গ্লাস যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে এটার দাম পড়বে আপনার ১১,৫০০ টাকা। ১১,৫০০ টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে হাই টেম্পার গ্লাস পেয়ে যাবেন। এছাড়া দেখেন যে আমাদের কাছে আপনারা আরও বিভিন্ন কোয়ালিটির মাল পাবেন। আমরা হচ্ছি সুপারের মেইন ডিলার, সুপার, মোস্তফা, আরএফএল, এনপলি এন্ড মোহাম্মদ, এই চারটা কোম্পানির মোহাম্মদপুরের ভিতরে সর্বোচ্চ ডিলার হচ্ছে আমরা। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কারো যদি কোনো প্রয়োজন হয় কোনো পণ্যের, তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সঠিক পণ্যটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।